Welcome to Grammarize. আমরা জানি প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। এখন এই চার ভাগের টেন্সগুলোকে আমরা কিভাবে চিনব তাই নিয়ে আজকে আলোচনা করব। আজকে আলোচনা করব point 1, present indefinite tense. Present indefinite tense চেনার আগে আমি আলোচনা করব কয়েকটা ভার্ব নিয়ে, কারণ ভার্ব ছাড়া কোনো বাক্যই গঠন করা যায় না। তাই বাক্যের প্রাণ বলা হয় ভার্বকে। বাংলা শব্দ present form, past form, past participle form. Present form বা V1, past form বা V2, past participle form বা V3। আসা কাম, কেইম, কাম। যাওয়া গো, ওয়েন্ট, গন। খাওয়া ইট, অ্যাট, ইটেন। পড়া রিড, রিড, রিড। লেখা রাইট, রোট, রাইটেন। আপনারা আপনাদের খাতায় লিখে রাখুন এবং একটি ভিন্ন খাতায় ইংলিশের জন্য করুন। Present tense, present indefinite tense চেনার উপায়। যখন বাংলা ক্রিয়ার শেষে বা বাংলা ভার্ব যে শব্দ দ্বারা কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বা ভার্ব বলে। যখন বাংলা ক্রিয়ার শেষে ওই ক্রিয়া বা ভার্বের শেষে যদি কখনো ই, হ্রস্ব ই অন্তস্থ অ বা এ থাকে, তখন ক্রিয়া বা মূল ভার্বের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। গঠন বা স্ট্রাকচার। এই টেন্সের বেলায় ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় বা V1 হয়, মূল ভার্বের আগে পরে কোনো কিছু বসে না। কর্তা যদি থার্ড পারসন ও সিঙ্গুলার নাম্বার হয় তবে মূল ভার্বের শেষে এস বা ইএস হয়। এখন মূল ভার্ব কি? যে ওয়ার্ড মানে মূল ভার্ব বলছে মেইন ভার্ব, যেটা দ্বারা কাজ করা বোঝায় সেটাকেই বলা হয় মূল ভার্ব। ইংরেজিতে গঠন এইরকম structure: subject plus verb V1 plus object. যদি সাবজেক্ট থার্ড পারসন ও সিঙ্গুলার হয় তবে V1 plus S বা ES plus object. এখন কিছু উদাহরণে আসি, বাংলা থেকে ইংরেজি। আমরা ইতিপূর্বেই পড়েছি যে কিভাবে মূল ভার্ব, সাবজেক্ট এবং অবজেক্ট, কর্তা বা কর্ম কিভাবে বের করতে হয়, তাই আপনারা পূর্বের ক্লাস দেখে নেবেন। মূল ভার্বের পূর্বে কি, কারা এবং কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে সাবজেক্ট। কি আসে নেই, কে আসে, সে আসে, সে সাবজেক্ট।
আর আসে কাজ করা বোঝাচ্ছে, আসা এটা ভার্ব। তাহলে ইংরেজিতে লেখার সময় আমরা কি করব? প্রথমে কর্তা লিখব, কর্তা মানে সাবজেক্ট, এরপর মূল ভার্ব বা এই মেইন ভার্ব, তারপরে অবজেক্ট। তাহলে এখানে লিখি, আমরা জানি এই টেন্সের বেলায় মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় এবং কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তবে এস বা ইএস যোগ করতে হয়। সে ইংরেজি হচ্ছে হি, হি লিখলাম। আসা ভার্ব লিখব, প্রথমে কর্তা লিখলাম, এরপর ভার্ব, ভার্ব আসা, কাম, COME, কাম। এখন মূল ভার্ব যে থার্ড পারসন সিঙ্গুলার তাই এস। যদি ভার্বের শেষে double S, CH, SH, X থাকে তবে ইএস হয়। আর যদি ই থাকে তাহলে এস হয় শুধু। আমি যাই, যাই কাজ করা বোঝাচ্ছে তার ভার্ব। কি যাই নেই, কে যায় আমি, সাবজেক্ট। ইংরেজি করব কিভাবে? প্রথমে লিখব সাবজেক্ট, কর্তা, আমি I, I আমি যাই, যাওয়া ইংরেজি হচ্ছে go, present form, first person singular তাই এস হয়নি। আবার কি খাও নেই, কে খায়, কে খাও, তুমি খাও, তুমি, এই তুমি সাবজেক্ট, খাও হচ্ছে ভার্ব। প্রথমে লিখব তুমি, you, you eat, present form. আর সবসময় একটা করে ফুল স্টপ দিতেই হবে। আমরা পড়ি, কি পড়ি, কে পড়ে, কারা পড়ে, আমরা, এই আমরা সাবজেক্ট, আমরা ভার্ব হচ্ছে পড়ি। উই, আমরা মানে উই, পড়া মানে read, READ, we read, আমরা পড়ি। তারা পড়ে, যেহেতু হ্যাঁ এখানে লিখে দিই পাশে, তারা পড়ে, কারা পড়ে, তারা, তার মানে দে, এটা ভার্ব। কি পড়ি, কে পড়ে, কারা পড়ে, তারা, তারা subject, they, they read, third person plural, তাই এস বাই এস হয়নি। আজকের মতো এই পর্যন্তই। না বুঝে থাকলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকুন।